আইল কাটা যে এত কষ্ট, আইল আমার কাইটটা বেহাই আলছে মানছে। আজকা বন্ধ আইছি, আজকা আইল সুদা হইরালবাম, সুদা হইতে না আইল।
কেলা রে আল কাটতাছে এইবা অর্ধেক খেতে নিতেছে গা। এ আয়ুব ভাই, তুমি যে আলটা কাটতাছো এটা আল কাটা হইতেছে তোমার কেন? তুমি সব বনাশ করে দিছো আমার, সব আল তুমি কাটে নিতেছো আমার, তুমি এর একটা কূপ দিও না, তুমি অনুরোধ করলাম।
এই বেটা, তুই কি আমার আইল কাটা শিখাইবে? আইল কাটার উপর আমি পিএইচডি করছি।
তুমি আমার গুড়ার ডিমের পিএইচডি করছো, তুমি আমার মূর্খ মানুষের আল কাটা দেখো। আজকে তোরে খাই আছি, তুই আমার আল কাটটা সব বনাশ করে তোর তোর বাচ্চা তোর খেলা করি খারো আজকে তুই তুই আমার সব বনাশ করেছ, তুই আমার আমার খেতে যুদ্ধ তোরে আমি দেখে দেবি কি সাস তোর লাগে যুদ্ধ আজকা।
আজকে তোর আইছি, তুই আমার সবাই কেটেছিস শরীর বাচ্চা, তোর আজকে মেরেছি আমি, তুই আজকে হারাইছিস, তোর আজকে আমি, তোর বাচ্চা, তোর আজকে মারলাম আমি, তুই আজকে হারো খালি, তোর তুই আমার সবার ঘুরে এসেছিস কা, তুই আমার সবার কেটে এসেছিস গেলি, আইল ব্যাটে গেলে কাটলি আজকে শরীর বাচ্চা তোর।
বড় ভাই, এই দেখো এরা মারামারি করতেছে।
থামা করে থামা রে, এরা তো মরবো রে।
ধর ধর ধর, এটি সারু না মারে, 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 সারু না মারে,
এ ছোট মূল্য মূল্য।
এই বদ বাজে আমার আলকাটটা সব শেষ করেছে, আমার আলকাটটা কেটে নিচে ঘর একটা।
দাঁড়া আমি দেখতাছি। কিরে আয়ব, কিরে বাবুন, তোরা গাইল কাটতে একটা একটা মার্ডার করে ফেলবে।
দেখেন মেম্বার সাহেব, আমার আলকাটটা সবটা ফেলাইছে ওর ক্ষেত, এই কাজটি ঠিক করছে?
এটা কোনো আইল কাটা হইছে? কিরে আয়ব, এবার কি মানে আইল কাটা, এটা আইল কাটার সিস্টেম হইলো?
দেখেন মেম্বার সাহেব, আমি তো আইল ভালোভাবে কাটছিলাম, হ্যাঁ সব টাকা হালাই দিছে।
দেখেন মেম্বার সাহেব, আলটা হয়েছে আট ইঞ্চি, ওই চার ইঞ্চি কাটতে ফেলা হয়েছে, আমি কি চার ইঞ্চি পাই না, আমি চার ইঞ্চি কাটতে ফেলা দিছি। প্রত্যেক বছর আলটা বান্ধি আলটা কাটতে ফেলা দেয়, ঠিক হইলো?
তোর আইল কাটার বিচার আমি পরে করতেছি, তোরা মারামারি কি জন্য লাগছে তো এটা আমার ক।
মারামারি কি আমি আগে শুরু করছি, ওই তো আমার ধরেছে।
তোরা আগে কয় জমিনটা কার?
আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি।
ও আচ্ছা, এটা তোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আর আয়ুব তোর?
দেখেন মেম্বার সাহেব, আমি এই জমিন বন্ধক রাখছি, আর আমি গরিবের জমিন ছাড়া কি আছে? আই কেলি গিয়া সে আইসা আমার সাথে গরম দেখাই।
বাবুন আয়ুব, আমি এখন কি কথাটা কই তোরা দুজনেই মন দিয়ে শোন। আর বাবুন, এটা তোর বাপদাদার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তি লিয়ে কি কেউ মারামারি করতে হয়? আর বাবুন শোন, এটা তোর বাপদাদার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তি লিয়ে তুই মারামারি করতেছ, তাহলে কি তোর বাপদাদা কবরে যায় শান্তি পাইবো? তুই এগুলা কইরা তোর বাপদাদার কবরে তুই আরো কষ্ট বাড়াইতেছস। এই জমি তোর বাপদাদা রাখে গেছে তোর লাগি, তোর ভালো লাগি, তুই কে লিগে এটা মারামারি করলি? আর আয়ুব, তুই হলি একটা শিক্ষিত ফুলা, তুই রাখছ মানুষের জমিন বন্ধক, তুই এই জমিন লিয়ে মারামারি করস কি জন্য? তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, তোর কি এইসব বিষয় লিয়ে কার্য করা চলে?
মেম্বার সাহেব, আমাদের বহুত কাজ আছে, এইসব বিষয় নিয়ে এত দেরি করার সময় নাই, এটা সমাধান তো আমরা চলে যাই।
বাবন তুই একটু দাঁড়া, আর আয়ুব দাঁড়া, এই সম্পত্তি নিয়ে কেউ কবরে যাবে না। বোন শোন, এই সম্পত্তি রাইখে গেছে তোর বাবা তোর জন্য, তুই রাইখে যাবে তোর ফুলার জন্য, এসব নিয়ে ঝগড়া করিস না ভাই। আর আয়ুব, তুই তো অনেক গরিব, গরিব হয়ে মানুষের সাথে এরকম করা ঠিক না। ধন সম্পত্তি জায়গা জমি এটি কারো চিরস্থায়ী না, আজকে তোর আছে বাদের দিন হের, এটি লইয়া কাজ্যা ঝগড়া করা ভাই ঠিক না। বাবন আয়ুব তোরা শুন, তোরা একই এলাকার পোলাপান, এসব বিষয় নিয়ে আর ঝগড়া করিস না, তোরা মিল্লা যা রে ভাই। চল জজমিয়া জায়গা।
চলেন মেম্বার সাহেব।
জায়গা জমি কারো চিরস্থায়ী না, মরার পরে সাড়ে তিন হাত মাটি তুলে যাইতে হইব সবারই।